মানে আমি শর্টকাট মারবো, তাই তো?
মারো কেন বলো তো, বিয়েটা এগিয়ে আসছে, বুঝেছো?
বাবা তুমি ভাইরাল হয়ে যাবে, করো না।
আমার এই মিষ্টি ব্রাইডটিকে সাজানোর জন্য আমি 750 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়েছিলাম। হ্যাঁ, ঠিকই শুনছো, 750 কিলোমিটার রাস্তা, ধূপগুড়ি থেকে সোজা খড়গপুর। আর ব্রাইডের বাবা কিন্তু আমায় বলে দিয়েছিল যে দেখো ওরা সাজগোজের কিচ্ছু বোঝে না, তাই তুমি শর্টকাটে কোনো রকমে সাজিয়ে দাও। তো শর্টকাটে ব্রাইডকে কেমন কি সাজালাম সেটাও আজকে শেয়ার করবো তোমাদের সাথে।
এটাই আমার ক্লায়েন্ট। ওকে, ঠিক আছে। হাই সুলগ্না, কটা বাজে এখন?
এখন বাজে 10টা 5।
10টা 5-এ ব্রাইডের বাড়ি আসলাম জীবনে প্রথম। চলে এসো। তো সুলগ্না দি, তো আজকে তো বিয়ে, সাজাতে হবে, তো কেমন ভেবেছো, কেমন সাজবে?
তুমি আমার আগের লুকগুলো যেরকম করেছো প্রত্যেকটাই ভালো হয়েছে, তো বিয়ের লুকটাও তোমার উপরেই যেমন ভালো লাগে তোমার সেরকম।
আচ্ছা, আমার একটা কথা বলো, লিপস্টিকটা কেমন রাখবো?
রেড নয়।
রেড নয়, ওকে। আর চোখটা
তো চোখটা তো তুমি তোমার চোখ আঁকা দেখেই
কত একটু?
তোমার
আমি করে।
হ্যাঁ।
চোখ আর কলকা দেখেই আমি তোমায় বুকিং করেছিলাম, ব্রাইড এইসবই বলছিল আমাকে, যার জন্য আমি ভিডিওটা কাট করে দিলাম। আর তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো, কম বেশি প্রত্যেকটা ব্রাইডই সেম কথা বলে। আর সত্যি বলতে ব্রাইডের সেরকম কিছু রিকোয়ারমেন্টস আমার কাছে ছিল না, ব্রাইড বলেছিল তোমার মতন করেই সাজিয়ে দাও। একটু বেশি জানতে চাইছিলাম, জিজ্ঞেস করছিলাম, ব্রাইড বলছে দেখো তোমার ওপরে ফুল ভরসা, তুমি তোমার মতন করে সাজিয়ে দাও। ব্যাস হয়ে গেল। আর তোমরাও দেখতে থাকো। ভিডিওটা শুরু করার আগে introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সুলগ্নাদির বিয়ের ডেট ছিল 8 অফ অগাস্ট 2025। ব্রাইডদের আগেই বলে নিই যে দেখো এসেছি, গিয়েছি, খেয়েছি, বসেছি, এইভাবে আমি কথা বলতে জানি, কিন্তু আসছি, গেছি, বসছি, খাইছি, এইভাবে কথা না বললে আমি শান্তি পাই না। হ্যাঁ, আমি উত্তরবঙ্গের মানুষ, তাই তোমরা আমায় জাজ করো না। আর ব্রাইডরাও সুন্দর আমার সাথে অ্যাডজাস্ট করে নেয়। দেখো, আমার ব্রাইডাল লোকেশন ছিল খড়গপুর, আমার ধূপগুড়ি থেকে অনেকটা মানে অনেকটাই দূরে, সেই জন্য ব্রাইডের বাড়িতে আমরা একদিন আগেই পৌঁছে গেছিলাম। দেখো, আমরা পৌঁছানোর পর মানে আমি আমার গোটা টিমকে, ব্রাইড প্লাস ব্রাইডের ফ্যামিলির প্রত্যেকে আমাদেরকে তোলা তোলা করে রেখেছিল। আমি বলবো না যে ব্রাইড খুব ভালো ছিল, আমি বলবো যে ব্রাইডের অসাধারণ ব্যক্তিত্ব। যেমন ধরো ব্রাইড কোনো কিছুতে না করতে পারে না, কেউ কিছু বললে হ্যাঁ ঠিক আছে ওকে, এতটুকুতেই শেষ। একেবারে নম্র ভদ্র শান্ত স্বভাবের একটা মেয়ে। আর আমি কি ভাবছিলাম জানো, ইস আমি যদি এই ব্রাইডের মতন হতে পারতাম তাহলে আমার কোনো হেটার্স থাকতো না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার মোটামুটি বেসটা ডান হয়ে গেছে। চোখটা আমি মোটামুটি টেনেছি আর আই মেকআপটা সফটের ওপরেই রেখেছি। আর কলকাটা দেখতেই পারছো, ব্রাইডের ফেস অনুযায়ী একটু ওপর করে আঁকছিলাম, কারণ ফোরহেডটা যাতে একটু হাইড হয়ে যায়।
আর কিচ্ছু বোঝে না, বলো হয়ে গেছে, একটু এর উপরে একে চেনা যাচ্ছে না, এরকমই থাক, সবাই বলবে কে কে। আর একটা কথা শোনো না, এত সুন্দর লাগছে কিন্তু একদম অসম্ভব অসম্ভব।
না গো, খুব সুন্দর লাগছে। তার মানে তুমি বলতে চাইছো
তো মারো কেন বলো তো, বিয়েটা এগিয়ে আসছে,
মানে আমি শর্টকাট মারবো তাই তো?
বাবা তুমি ভাইরাল হয়ে যাবে, করো না।
বুঝেছো? এরা এদের সামনে বললাম, এদের অতটা মারতে পারবে না, পরের যারা আসবে না এইসব কি লাগাচ্ছ, প্রথমেই লাগিয়ে দিবে, ওরা ভাববে বাবা কি হয়ে গেছে, পুরো কুইক,
ব্যাস বাবা ইনস্টাগ্রামে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্রাইড না ব্রাইড, ব্রাইড প্লাস সবাই সাজগোজ অত বোঝে না, তাই ব্রাইডদেরকে শর্টকাট আমাকে মেরে দিতে হবে।
বুঝেছো? হ্যাঁ হ্যাঁ।
কলকা ভালো লেগেছে?
ভালো লেগেছে,
চোখ
ভালো লেগেছে।
ওকে।
বাঙালির এই কনে সাজ, এই সাজটা সাজানো কি শর্টকাটে সম্ভব বলো তো? শর্টকাটে সাজালে কি ব্রাইডের পছন্দ হবে? সেটা ব্রাইডের বাবাকে তো আমি বোঝাতে পারিনি। তবে ব্রাইড বলেছে না গো তুমি কারোর কথা শুনবে না, তুমি তোমার মতন করে সাজাও। তো যাই হোক, শর্টকাটটা আমি মারতে পারবো না, তবে আমি একটু তাড়াতাড়ি করেছিলাম, ফটাফট ব্রাইডকে জুয়েলারি পরিয়ে দিয়েছিলাম। আর তারপর দেখতেই পাচ্ছ হেয়ারটা শুধু বাকি ছিল।
আমার ব্রাইড
ব্রাইড খুব শখ করে একখানা মাথা পাট্টি কিনেছিল, যদিও আমি হেয়ারস্টাইলটা একটু অন্যরকম সাজেস্ট করেছিলাম, কিন্তু ব্রাইড বলেছিল দেখো আমি এই মাথা পট্টিটা পরতে চাই, তো সেই অনুযায়ী এই হেয়ারস্টাইলটা করে দিয়েছিলাম। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে দিদি তুমি কলকাতাতে গিয়ে একই দিনে দুটো করে ব্রাইড কী করে করো, এতটা ট্র্যাভেল করে তারপরে আবার ভ্লগিং করছো, এডিট করছো, পোস্ট করছো, সব কিছু কী করে ম্যানেজ করো? দেখো, প্রথমত আমার কলকাতাতে কাজ করতে আমার খুব ভালো লাগে, মানে ভালো লাগছে। আমি নতুন নতুন শুরু করেছি। আমার এই ব্রাইডকে নিয়ে আমার মোট 9খানা ব্রাইড হবে পরপর কলকাতাতে আমার কাজ। যে মানুষগুলোকে আমি চিনি না, জানি না, সেই মানুষগুলো যখন প্রাণ ভরা ভালোবাসা আমাকে উজাড় করে দেয়, সারা বিয়েবাড়ি জুড়ে যখন আমার কাজের প্রশংসা হয়, তখন কতটা ভালো লাগতে পারে বলো তো? একধারে আমি ব্রাইড সাজাতে থাকি, আরেক ধারে ব্রাইডাল বুকিং চলে আসে। বিশ্বাস হচ্ছে না তাই তো? আচ্ছা চলো সরাসরি দেখেই নাও।
কেমন লাগছে ব্রাইডকে বলো?
মিষ্টি লাগছে, অনেক প্রিটি লাগছে দেখতে। ও গড, আর না আমার আসে বাইরে দাঁড়িয়ে আছে বাইরে। আমি যে বলছিলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরে ওইদিকে যাবে না হয়তো।
কিসের জন্য, কিসের জন্য বলো?
আরে ওর বিয়ে ডিসেম্বরে।
আমার বিয়ের জন্য।
তোমার বিয়ের জন্য।
হ্যাঁ, রাঁচি।
কোথায় বিয়ে তোমার? রাঁচি?
এটা আর বলো নাকি যাবে না আছি।
ওর বলো না মানে বলো না।
আচ্ছা, তুমি অফ সিজনে বিয়ে করলে আমি যাব নিশ্চয়ই।
ও
2025 2026-এর ব্রাইডাল বুকিং কিন্তু ওপেন রয়েছে, তাই তোমরা যারা চাইছো যে তোমরা নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে সাজবে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের ডেটগুলো বুক করে নিও। তো এটাই ছিল আমার ব্রাইডের ফাইনাল লুক। তো চলো ব্রাইডের থেকে শুনে নিই ব্রাইডের এই লুকটা কেমন লাগলো। আচ্ছা সুলগ্না দি, ধূপগুড়ি থেকে আমাকে বুকিং করেছিলে, তো আমার তো এটা খুবই সৌভাগ্য যে আমি তোমার বিয়েতে সাজাতে পারলাম। তো এবার তুমি বলো আমার থেকে সেজে তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, প্রত্যেকটা লুক খুব ভালো লেগেছে, সবাই খুব ভালো বলেছে, আমারও খুব ভালো লেগেছে।
ইভেন বুকিংও পাচ্ছি আমি তোমার বাড়ি থেকেই।
হ্যাঁ।
মেহেন্দি পরিয়েছিলাম, মেহেন্দি দেখাও কালার, এই যে অরিজিতের বউ। তো ওভারঅল সব কিছু মিলে তুমি স্যাটিসফাইড?
হ্যাঁ, খুব স্যাটিসফাইড।
ওকে, ঠিক আছে, thank you, খুব ভালো থেকো।
ব্রাইডের ফিডব্যাক তো তোমরা শুনেই নিলে, আর তোমাদের আমার আজকের ব্রাইডের লুক কেমন লাগলো তোমরাও কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর হ্যাঁ, যারা যারা আমাদের পরবর্তী basic to advance bridal master ক্লাসে জয়েন করতে চাইছো, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের সিটগুলো বুক করে নিও। ব্রাইডকে সাজানো কমপ্লিট হয়ে যাবার পরে ব্রাইডের মা এসে আমায় বলেছিল যে sanghamitra একটু পান পাতার ওপর কলকা এঁকে দিতে পারবে? তো কাকিমার কথা রাখার জন্য আমি এই পান পাতার ওপরে কলকাটা এঁকেছিলাম। খুব শর্ট টাইমের মধ্যে করেছিলাম। দেখো বুঝতেই পারছো, ব্রাইড করার পরে না ধৈর্য থাকে না সেরকম সময় থাকে।
তো যাই হোক, ব্রাইড বাদেও আমরা মোটামুটি আরও 7 থেকে 8 জনকে পার্টি মেকওভার করিয়েছিলাম আমার টিমের তরফ থেকে। তো তাদের মধ্যে একজনকে তোমরা এখন দেখতেই পাচ্ছ, ইয়েলো শাড়ি পরা দিদিটা, যার ফটো ভিডিও আমি অলরেডি শেয়ার করে ফেলেছি। তো যাই হোক, এই ছিল আমার ব্রাইডের ভেন্যুটা, খড়গপুরেরই কোনো একটা রাজবাড়ি, খুবই সুন্দর ছিল। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই, শেষ।